আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর শুরুতে প্রথমে আপনাদেরকে স্ক্রিনে একটি পোস্ট দেখাচ্ছি। এখানে দেখেন, একজন ব্যক্তি টাকার বিনিময়ে আপনাদেরকে তাকামুল সার্টিফিকেট বের করে দিচ্ছেন বা তাকামুল সার্টিফিকেট বের করে দিবে বলে আপনাদেরকে আশ্বাস দিচ্ছেন। আসলে কি টাকার বিনিময়ে তাকামুল সার্টিফিকেট করা সম্ভব কিনা, বা এই টাকার বিনিময়ে এই সার্টিফিকেটটি করলে সৌদি এম্বাসি কি আপনার এই নকল সার্টিফিকেটটি ধরতে পারবে কিনা, আজকের এই ভিডিওতে এই আপডেটটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আগে সৌদি আরবে আসতে গেলে যতটা সহজ ছিল, এখন কিন্তু বর্তমানে সৌদি আরবে আসতে গেলে এতটা সহজ না। এখন আপনাকে অনেক রকমের টেস্ট দিয়ে তারপর পাস করে তারপর অনেক রকমের কাগজপত্র এক্সট্রা জমা দিয়ে কিন্তু আপনার সৌদি আরবের ম্যান পাওয়ারগুলো করতে হয় এবং সৌদি আরবের ভিসার সমস্ত প্রসেসটা আপনাকে কমপ্লিট করতে হয়। আগের মতো কিন্তু এত সহজ না। এই সুযোগটিকেই কিন্তু কাজে লাগাচ্ছে আমাদের বাংলাদেশে থাকা কিছু প্রতারক চক্ররা। আপনারা জানেন, বর্তমানে সৌদি আরবে আসতে গেলে কিছু কিছু পেশাদারীদের ব্যক্তিরা আছেন, তাদেরকে স্কিল আনস্কিল টেস্ট দিয়ে পাস করার পর এই তাকামুল সার্টিফিকেটটি নিয়ে তাদেরকে সৌদি আরবে আসতে হয়। অনেক প্রতারক চক্ররাই কিন্তু বিভিন্ন গ্রুপে গ্রুপে তারা পোস্ট করে আসতেছেন যে আমাদের কাছ থেকে আপনারা চাইলে খুবই আর্জেন্ট অল্প সময়ের ভিতরে আপনারা একটি তাকামুল সার্টিফিকেট নিতে পারবেন এবং এটি অল্প টাকার বিনিময়ে। দেখেন, তাকামুল সার্টিফিকেট এরকম একটি জিনিস, এটা কিন্তু আপনি টাকার বিনিময়ে নিলে কখনোই কিন্তু এটা আসল হবে না। তারা আপনাদেরকে দুই নাম্বার এবং এডিটিং করে একটি তাকামুল সার্টিফিকেট আপনাকে তারা দিয়ে দিবেন। আপনি যে সেন্টারের মধ্যে এক্সাম দিবেন স্কিল আনস্কিল টেস্টের জন্য, ধরেন আপনি সৌদি আরবে কারেন্টের কাজের বিষয় আসতেছেন বা আপনি প্লাম্বার অথবা আপনি ওয়েল্ডার বিষয় নিয়ে সৌদি আরবে আসতেছেন, এই সকল বিষয়দারীদের ক্ষেত্রে কিন্তু বাংলাদেশে যে ট্রেনিং সেন্টারগুলো আছে ওইখানে আপনাদেরকে এক্সাম দিতে হবে। এক্সাম দিয়ে আপনার কাজের যে দক্ষতা আসলেই আছে এটি পাস করার পর কিন্তু তারা আপনাকে একটি সার্টিফিকেট দিবে এবং এই সার্টিফিকেটটি কিন্তু সৌদি আরবের মানব সম্পদ মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে আপলোড থাকবে। আপনারা যারা তাদের কাছ থেকে এই সার্টিফিকেট নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন বা আপনারা যারা চিন্তা করতেছেন যে আসলেই তারা আপনাদের কাছ থেকে টাকা নিয়ে এই সার্টিফিকেটটি দিতে পারবেন, দেখেন বাংলাদেশে টাকার বিনিময়ে সব কিছু কিন্তু করা সম্ভব। এরকম একটি হুবহু সার্টিফিকেট তারা আপনাদেরকে এডিটিং করে আপনার নাম, ঠিকানা, আপনার সমস্ত অ্যাড্রেস এখানে বসিয়ে কিন্তু তারা আপনাকে দিতে পারবে। তবে মেন জায়গার মধ্যে যে সমস্যাটি হবে সেটা হচ্ছে সৌদি আরবের মানব সম্পদ মন্ত্রণালয়ের যে ওয়েবসাইটের মধ্যে আছে ওইখানে কিন্তু আপনি সার্চ করলে এই সার্টিফিকেটটি পাবেন না, কারণ এই সার্টিফিকেটটি আপনি এক্সাম দিয়ে সংগ্রহ করেননি। যখন আপনি বাংলাদেশের ট্রেনিং সেন্টারে এক্সাম দিবেন, এক্সাম দেওয়ার পর আপনি পাস করবেন, তখন কিন্তু তারা আপনাকে মানব সম্পদ মন্ত্রণালয়ের ওয়েবসাইটের মাধ্যমে আপনার সমস্ত তথ্য সাবমিট করার পর কিন্তু তারা আপনাকে এই সার্টিফিকেটটি দিবেন। সেক্ষেত্রে যারা প্রতারক চক্ররা আছেন তারা কিন্তু আপনার এই সার্টিফিকেটটি সৌদি আরবের মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আপলোড করতে পারবেন না। সৌদি আরবের মানব সম্পদ মন্ত্রণালয়ের যে ওয়েবসাইটটি আছে ওইখানে কিন্তু আপনার এই নকল সার্টিফিকেটটি আপনি কখনোই খুঁজলে পাবেন না।
সেক্ষেত্রে যদি আপনারা নকল সার্টিফিকেট নিয়ে সৌদি এম্বাসিতে বই জমা দেন, তখন কিন্তু সৌদি এম্বাসি কিন্তু হতে পারে আপনার পাসপোর্টটিকে তারা সারা জীবনের জন্য ব্লক করে দিতে পারে, কারণ আপনি প্রতারণার আশ্রয় নিয়েছেন বা আপনি দুই নাম্বার সার্টিফিকেট বানিয়েছেন। আর একবার যদি সৌদি এম্বাসি আপনার পাসপোর্টটি ব্লক করে দেয়, তাহলে কিন্তু আপনি কখনোই সৌদি আরবে ভিসা নিয়ে বা যে কোনো ভিসা নিয়ে আপনি সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না, কারণ সৌদি এম্বাসি ইতিমধ্যে আপনার পাসপোর্টটি ব্লক করে দিয়েছেন। তো প্রিয় সৌদিগামী প্রবাসীরা যারা সৌদি আরবে নতুন আসবে, সকল প্রতারক ব্যক্তিদের কাছ থেকে অবশ্যই সাবধান থাকবেন এবং সতর্ক থাকবেন। তাকামুল সার্টিফিকেট এরকম একটি সার্টিফিকেট, এখানে আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, এখানে কিন্তু একটা কিউআর কোড আছে। কিউআর কোডটি কিন্তু খোদ সৌদি আরবের মানব সম্পদ মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে দেওয়া হয়। এটা কিন্তু প্রতারক চক্ররা কখনোই নকল করতে পারবে না। এই সার্টিফিকেটটি তারা হয়তো এডিট করে আপনার হাতে নকল একটি সার্টিফিকেট দিয়ে আপনাকে একটি বুঝ দিতে পারবেন, তবে এই সার্টিফিকেটটি আপনারা অনলাইনে কখনোই পাবেন না। সেক্ষেত্রে আমি বলবো, যারা এই সকল সার্টিফিকেট নিতে চাচ্ছেন বা যারা ভাবতেছেন যে টাকার বিনিময়ে আপনি এই সার্টিফিকেটটি নিয়ে নেবেন, সাবধান, আপনারা বলেও কিন্তু টাকার বিনিময়ে এই সার্টিফিকেটটি নিতে যাবেন না। এই সার্টিফিকেট নিলে আপনি সৌদি এম্বাসি থেকে আপনার বই তো ফেরত দিবে দিবে এমন আছে, তারা আপনার পাসপোর্টটিকে আজীবনের জন্য ব্লক করে দিবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের দূরপ্রবাসে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কারণ আমরা আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন সৌদি আরবের সকল প্রকার খবরাখবর আপলোড করে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।